ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব চাইতে মায়া তোমাদের প্রতি দয়া হইলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, কেমন দয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি কেমন দয়া করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়াময়। আল্লাহ তাআলা বলেন, যেই সূরা সূরাতুর রহমান, যেই সূরা রহমান হইল কোরআনুল কারীমের মধ্যে কোরআনের সৌন্দর্য হলো সূরা রহমান। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সৌন্দর্য হলো সূরা রহমান। যেই সূরা রহমান এমন দামি সূরা, যেই সূরা রব্বুল আলামিন জান্নাতের মাহফিলের মধ্যে নিজের বান্দা বান্দিদেরকে তেলাওয়াত কইরা শোনায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ বলছেন আর রহমান, দয়াময় আল্লাহ, যার মতো দয়াময় আর কেউ নাই। প্রিয় ভাইয়েরা আমার, একটু বললে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান, দয়াময় আল্লাহ। ওই আল্লাহ আমাদের প্রতি কেমন দয়া করেছেন, আমাদের প্রতি শুধু কেমন দয়া করেছেন শুধু তিনটা আয়াত দ্বারা বোঝা দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বলেন আল্লামাল কুরআন, তিনি হইলেন এমন দয়াময় আল্লাহ যিনি তোমাদেরকে কুরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার। কোরআন তোমাদেরকে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দাম আল্লাহ আরো বাড়ায়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন যদি ধরতে ওজনে কম হয়, কোরআনুল কারীম ধরলে ওজনে যদি কম হয়, কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীমের যে এত পাওয়ার, এত পাওয়ার, কোরআন ধরতে ওজনে কম, কিন্তু এত পাওয়ার, এই কোরআনকে পাহাড় পর্যন্ত গ্রহণ করে নাই, এই কোরআনুল কারীমকে পাহাড় পর্যন্ত গ্রহণ করে নাই। পাহাড় এত বড়, এত বড় পাহাড়, পাহাড় বলে ওগো আল্লাহ, কোরআনুল কারীমের ভার আমি বহন করব, এই যোগ্যতা আমার নাই। আল্লাহু আকবার। পাহাড় বলে ওগো আল্লাহ, কোরআন কারীমের যে এত পাওয়ার, এত ভার, এই পাহাড় সহ্য করার ক্ষমতা আমি পাহাড়ের নাই। আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে দেয় নাই। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন নবীকে দেয় নাই। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে আল্লাহ কোরআন দিয়েছেন, আল্লাহ পাক শুধু আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল করেছে। এই কোরআন আল্লাহ আসমানকে দেয় নাই, এই কোরআন অন্য কোন নবীরে দেয় নাই, অন্য কোন নবীর উম্মতদেরকেও আল্লাহ কোরআন দেয় নাই। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারি মদিনা মুহাম্মদ আরবি ফখরুল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন আমার আল্লাহ তাকে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং এই কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লামাল কোরআন, আমি রহমান হইলাম এমন রহমান, যেই রহমান তোদেরকে আমি আল্লাহ কোরআন শিখাইলাম। সুবহানাল্লাহ। আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি রহমান হইলাম এমন রহমান, যেই রহমান কোরআন আমি আল্লাহ তোদেরকে শিখাইলাম। ও দুনিয়ার মানুষেরা, আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন, ও গোলাম, আমি কেমন দয়ার আল্লাহ, যিনি তোদেরকে এই কোরআন মাজিদ শিখাইলাম, তোদেরকে পৃথিবীতে বানাইলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে পৃথিবীতে আমি আল্লাহ পাঠাইলাম রে গোলাম। আল্লামাহুল বায়ান, আমি বয়ান শিক্ষা দিলাম, আমি কথা বলার শিক্ষা, কথা বলার জন্য বাক স্বাধীনতা দিলাম রে বান্দা। অর্থাৎ তোর মনের, প্রত্যেকের মনের যত ভাব ভঙ্গিমা আছে, ভেতরের কথাগুলো বাহির করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পাগলকেও সেই ব্যাপারে বুদ্ধি দিচ্ছি। আল্লাহু আকবার। ও বান্দা, কোন নিয়ামতের অস্বীকার করো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর কোন নিয়ামতের অস্বীকার করো? আমি আল্লাহ তোমাদেরকে জ্ঞান শিক্ষা দিলাম, কথা বলার বাক স্বাধীনতা দিলাম, সব কিছু দিলাম আমি আল্লাহ, এরপরও আমি আল্লাহর নাফরমানি করো। তোমার এই দুনিয়াতে সামান্য একজনের স্ত্রী যদি আর একজনের সাথে বের হয়ে যায়, তাহলে ওই স্বামীর কাছে খুব খারাপ লাগে। স্ত্রী নিজের ঘরে স্বামী থাকতেও অন্যের সাথে টাঙ্কি মারে, তাহলে নিজের স্বামীর কেমন লাগে? এই জন্য আমার আল্লাহ বলতেছেন, বান্দা, আমি আল্লাহ হইলাম তোর রব, তোর মালিক হলাম আমি আল্লাহ, আমাকে বাদ দিয়ে কোন মানুষের গোলামি করো রে বান্দা? তোর মতো বান্দার আর আমার দরকার নাই। আমার আসমানের নিচে জমিনের উপর থেকে তুই বের হয়ে যা। আমার আসমানের নিচে থেকে জমিনের উপর থেকে তুই বের হয়ে যা, তোর মতো বান্দার আমার দরকার নাই। তো প্রিয় ভাইরা, আসুন আমরা ইসলামের দিকে ফিরে আসি, আল্লাহ পাকের হুকুমগুলো আমরা মানি, আর এইভাবে বেড়ায় লাভ নাই। কয়দিন থাকবো দুনিয়ায়? দুই দিনের ওই দুনিয়াতে আসে মানুষ বাস করিতে, দুই দিনের ওই দুনিয়াতে আসে মানুষ বাস করিতে, কিসেরও শান্তির আশা, জানে আল্লাহ, জানে প্রভু, জানে হে দয়াময়। মানুষ নাকি মাটির সৃষ্টি, মাটির ওই গড়ন, তবু কেন মানুষের মন পাথরের মতো? দুই দিনের ওই দুনিয়াতে আসে মানুষ বাস করিতে, দুই দিনের ওই দুনিয়াতে আসে মানুষ বাস করিতে, কিসেরও শান্তির আশা, জানে আল্লাহ, জানে প্রভু, জানে হে দয়াময়, জানে আল্লাহ, জানে প্রভু, জানে হে দয়াময়।